নামজারি করার জন্য কন্ট্রাক্ট হইল 15,000 টাকা, অ্যাডভান্স করলাম 4,000 টাকা। এরপরে মানে সময় যেতে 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 এক বছর, 2 বছর, এক বছর পার হয়ে গেল, এক বছর প্লাস। নানান রকমের অজুহাত, সার্ভার ডাউন, এসি ল্যান্ড আসে না, অনলাইন অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না, একটা পর্চা শর্ট, এই শর্ট, এটা সেটা কারণে নামজারিটা হচ্ছে না। তাহলে ভাই আপনি এতদিন ধরে আমাকে ঘোরাচ্ছেন, যদি না পারেন তাহলে না করে দেন, আমি অন্যভাবে ট্রাই করি। না, সেটাও করা যাবে না। যদি করি তাহলে তাকে যে প্রথমে যে 5,000 টাকা 4,000 টাকা দিছি, এই টাকাটাও মায়ের। তাহলে এখন কি করব? এখন আবার শুনলাম নতুন একটা বিএস রেকর্ড আসতেছে। তো এখন যদি আমি আমার নামে নামজারি না করি, তাহলে এই রেকর্ড যদি হয়ে যায় তাহলে তো আমার জায়গা অন্য কারো নামে রেকর্ডে চলে যাবে। পরে আবার মিসকেস করা লাগবে, মিসকেস করে এটাকে আবার সংশোধন করা লাগবে। এটা একটা মানে লেন্দি প্রসেস এবং ঝামেলার ব্যাপার। তো আমি কেন ঝামেলায় যাব? যখন আমি চাপাচাপি শুরু করলাম, সে বলল ঠিক আছে, আরো একটা দুইটা মাস সময় দেন, এর মধ্যে হয়ে যাবে। তো সময় গেল, আসলে কোনো কাজই হইল না। শেষমেশ যখন বললাম যে না ভাই, তাহলে আমি এটাই এত দেরি হইলে হবে না, আমারটা আমিই করবো। ঠিক আছে করেন, তাহলে ভাই আমার ওই যে টাকা দিছিলাম, তখন সে বলল যে ভাই টাকা যে দিছেন এই টাকা তো আসলে ফেরত পাওয়া যায় না, এটা আমরা এখানে দিয়ে দিছি, এখন আপনি কাজ হইলে কাজ পাবেন, কাজ না হইলে আসলে এই টাকা। তার মানে আপনার সাথে যখন কোনো ভূমি অফিসের কর্মকর্তা আপনার সাথে কন্টাক্টে যাবে, আপনি প্রথমে যে টাকাটা দিবেন সেই টাকা কাজ হইলেও ফেরত পাবেন না, মানে কাজ হইলে তো কাজ হইলেই, যদি কাজ না হয় তাহলে সেই টাকা আর কখনোই ফেরত পাবেন না, এই টাকাটা আপনারা খেয়ে দিবে তারা। অর্থাৎ ঘুষের টাকা কখনো ফেরত পাওয়া যায় না। তাই ঘুষ দেওয়ার আগে একটু ভালো করে জানুন, শুনুন যে সেই কাজটাকে আপনি নিজে করতে পারবেন কিনা। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা ফেস করতে পারি না, মানে কোনো একটা সমস্যা পড়লে আমরা সরাসরি কথা বলতে ভয় পাই। আমাদের উচিত নিজে নিজে যাওয়া, যে ফেস করা, মানে কোন টেবিলে আপনার ফাইল আটকে রাখছে সেই টেবিলে আপনি চলে যান, গিয়ে কথা বলেন কেন আমার ফাইল আটকে আছে। যখন দু একদিন এরকম যাবেন তখন ওটা কিন্তু ভয় পাবে যে এই লোক যেহেতু সরাসরি বারবার এইভাবে আসতেছে, এখনই তার এই প্রবলেমটা আমরা সলভ না করি তাহলে কিন্তু এটা বড় আকার ধারণ করতে পারে। ওরাও কিন্তু চায় না ছোট একটা ব্যাপারে বা একটা কেস নিয়ে সমস্যায় পড়ে মানে সবাই বিপদগামী হোক। যখন ওরা মনে করবে যে আপনি ওদের জন্য একটা থ্রেট, আপনি ঝামেলা করতে পারেন ফিউচারে, তখন আপনার কাজটা ছেড়ে দিবে। যেমন আমি যে বাসাটাতে এখন আছি, এই বাসাটাতে আপনার হচ্ছে অনলাইনে যে খাজনা দিতে হয়, অনলাইনে অ্যাকাউন্ট করার পরে আপনার কিছু ব্যাপার হচ্ছে অ্যাপ্রুভ করা লাগে অফিস থেকে প্রথমবার। এরপরের থেকে হচ্ছে একা একাই না মানে খাজনা দেওয়া যায়। তখন হচ্ছে ওদের যে কম্পিউটার অপারেটর, সে আমার কাছে চা নাস্তার টাকা চেয়েছিল। তো আমি বলছি যে চা নাস্তা খাবেন এটা আপনি আমার বাসায় এসে খাবেন, কিন্তু কাজের পারপাস অফিসে বসে চা নাস্তা খাওয়া যায় না। আপনি দেখেন, আমি আবেদন করছি মাসুম পারভেজ, এই ফোন নাম্বারেই আপনি দেখেন। পরে সে বলল আপনি বসেন আমি দেখতেছি। এইভাবে আমাকে 2 ঘন্টা বসে রাখছিল। পরে আমি যখন আবার ভিতরে ঢুকে যাই, আমাকে ঢুকতে দেয় না, আমি জোর করে ঢুকে যাই। ঢুকে গিয়ে আমি ধমকি দিই যে কি সমস্যা, আপনি আমাকে এতক্ষণ ধরে বসে রাখছেন কেন, আপনি এটা অ্যাপ্রুভ করবেন কি করবেন, ইয়েস অর নো। পরে সে দেখে আমার দিকে তাকায়, সে মানে আমাকে এটা অ্যাপ্রুভ করে দিছে। এই যে একটা দেখেন, শক্তের ভক্ত নরমের জম। আমি কিন্তু তাকে, সে 300 টাকা দাবি করছিল আমি যেটা বুঝলাম, কিন্তু আমি তাকে 1 টাকাও দিইনি। তো এইভাবে আপনারা সবাই যদি টাকা না দিয়ে, হ্যাঁ, সাহস নিয়ে কথা বলেন, তাহলে আশা করা যায় এই দুর্নীতিটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থেকে।